ছিল বাট এটা কিন্তু এখন আমরা অনেক কম প্রাইস এ দিচ্ছি অনেক সুন্দর একটা শাড়ি হ্যান্ডলুম এর আমাদের নিজস্ব তাঁতি দ্বারা বোনা শাড়ি খুবই সুন্দর একটা শাড়ি এই শাড়িটা অনেক পছন্দ করে অ্যান্ড এইটার মধ্যে কিন্তু আমরা অনেক রকমের ডিজাইন এই পর্যন্ত লাস্ট ফাইভ ইয়ারসে এই কাপড়ের মধ্যে বা এই প্যাটার্নের শাড়ির মধ্যে যে আমরা কত ডিজাইন আপনাদেরকে দিচ্ছি এটা কোন হিসাবেই নাই তো এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক হিট একটা ডিজাইন যেটা কিনা সবাই পছন্দ করে অ্যান্ড স্পেশালি এই কালারটা ও মাই গড এই কালারটা সব আপুদের অনেক পছন্দ অ্যান্ড এই শাড়িটা আপনি যেইভাবে খুশি ক্যারি করতে পারবেন এটা অনেক সফট একটা ফ্যাব্রিক আর হচ্ছে যে আপনার অনেক ইজিলি ক্যারি করতে পারবেন অনেক আরামসে ক্যারি করতে পারবেন একদমই আপনার মানে কি আপনাকে একদম ডিসকমফোর্ট দিবে না আর কি আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন এই শাড়িটা পরে অনেক সুন্দর সো এই শাড়িটার এখন অনলি আমাদের কাছেই এইটা একটা দেখেন এই ব্লুটা কিন্তু খুব সর কাজটা করলি এই ব্লুটা অনেক সুন্দর দেখেন এই যে কাজগুলা এগুলা কিন্তু হ্যান্ডলুমের কাজ দেখেন শাড়ির যে পাড়ের মানে আঁচলের কাজটা এগুলো সব পুরো কাজটাই কিন্তু হ্যান্ডলুমের কাজ এন্ড এটা দেখেন আমাদের কাছে কোনো বাচ্চাদের শাড়ি আপু নেই বাচ্চাদের শাড়ি কেন বাচ্চাদের কোনো কালেকশনই আমাদের কাছে নেই

অনেক চোস একটা কালার জাস্ট আমার পরা শাড়িটার কালার এটা দেখছেন এত সুন্দর মাই গড আপনি জাস্ট ডিসাইড করেন আমারটা নেবেন নাকি এটা নেবেন বিথি সুলতানা ওই আপু ওই আচ্ছা এই যে আমরা কমেন্ট করে ফেলেছি বিথি আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আমি আসলে শাড়ির ডিটেইলস দেখাতে গেলে এত কমেন্ট করতে পারি না তারপর আমি মাঝে মাঝে আপুদের কমেন্ট এটা কালার সো আপনি দেখেন আমার পড়াটা নিবেন নাকি এটা নিবেন দুইটা কালারই সুন্দরীটা আমরা দুইটাই মানে একদম চোস আপনাদের পছন্দ দুইটা কালারে এই শাড়িটা করে দিছি আপনি যেটাই নেন এইটা নেন আর এটা নেন such a nice one and এবার আসেন আমার পরাটা এই শাড়িটা পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডলুমের একটা শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি এন্ড পুরো শাড়িটা হচ্ছে লাইক এরকম করে কাজ করা পুরো শাড়ি এরকম করে কাজ করা এন্ড এটা ब्लाउজ পি সহ এন্ড এই সুন্দর শাড়িটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস কিন্তু অনেক কম করে দিয়েছি এটা হচ্ছে একটা শাড়ি ब्लाउজ পিসটা হ্যাঁ ब्लाउজ পিসটা দিয়ে এরকম করে ब्लाउজটা মেক করবেন আপনি যেভাবে যে ডিজাইনে বানাইতে চান আর কি এই শাড়ি গুলার প্রাইস পড়বে কত এখন ডিসকাউন্ট তাই না পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি এখন আপনারা পাচ্ছেন শুধুমাত্র